আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরও একটা ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। বরাবরের মতো আজকে সকালবেলায় ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে আমি আসলে নাস্তা করে নিয়েছিলাম, মানে চা খাওয়া বা রুটি খাওয়া এগুলো খেয়ে নিয়েছিলাম। একটু পরে জোহান উঠেছে, তো ভাবলাম ওকে একটু অন্যভাবে নাস্তা দেই। প্রায় সময় আসলে নুডলসটা সিদ্ধ করে দেই, কারণ সে সেটা পছন্দ করে সেজন্য। তো একটু দুধ সিদ্ধ করা ছিল, আমিও সকালে একটু দুধ খেয়েছি গরম করে আর কি। তো ভাবলাম যেহেতু কর্নফ্লেক্স আছে, তো সেটা দিয়ে একটু কলা দিয়ে দেই। আরও বিভিন্ন ফ্রুটস ছিল, যেমন আপেল, তারপর হচ্ছে ডালিম, এগুলো আসলে ও খেতে পারে না, মানে এখনও যেহেতু মাড়ির দাঁতগুলো ওঠেনি, তো সেজন্য চিবিয়ে খেতে পারে না আর কি। কলাটা মোটামুটি খেতে পারে। তো জাস্ট কর্নফ্লেক্সের সাথে একটু মিষ্টি হওয়ার জন্য মধু দিয়েছি, সাথে দুধ দিয়েছি আর হচ্ছে কলা দিয়েছি। এভাবেই করলাম আর কি আজকে। আমি জোহানের বাবাকে বলছিলাম ওর ব্রেকফাস্টে একটু ভেরিয়েশন আনা দরকার। আমরা যেহেতু সকালে ভাত খাই না, বিভিন্ন টাইপের নাস্তা না দিলে আসলে ভেরিয়েশন থাকলো না। তো ওই জন্য ওটস আনার জন্য বলেছি। দেখা যাক, এখন থেকে একটু ভ্যারাইটি ব্রেকফাস্ট দেওয়ার চেষ্টা করব আর কি। তারপরে চলে এসেছি, আমার কাছে একটা পার্সেল এসেছিল বেশ কিছুদিন আগে। এটা হচ্ছে আমার আসলে দরকার ছিল না জিনিসগুলা ঠিক তখন যখনই এসেছে আর কি। তো সেজন্য যখন দরকার পড়বে খুলবো বলে খোলা হচ্ছিল না, অনেক দিন রয়ে গিয়েছিল এটা। পরে আবার যখন আমার জারগুলা খালি হয়েছে তখন ভাবলাম এখন খুলি, তাহলে হচ্ছে রিফিল করে নিতে পারবো, আবার ইউজ করারও সময় এসেছে, আগেরগুলা শেষ হয়ে গিয়েছে ওই জন্য। তো আসলে পার্সেলটা হচ্ছে হলুদ, মরিচ, তারপর জিরা এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া নিয়েছিলাম। আমাদের জীবনটা এমন হয়ে গিয়েছে, সব কিছু প্রসেস ফুডের উপর আমরা আসলে নির্ভরশীল হয়ে পড়েছি। তো বিশেষ করে রান্নাবান্নার কাজে রান্নাটা মজা হওয়ার জন্য বা লুকিংটা সুন্দর হওয়ার জন্য এই মশলাগুলার গুরুত্ব অনেক বেশি। এটা তো গৃহিণীরা ছাড়া আসলে বাকিরা বোঝার কথা নয়। তো আমার এতদিন ধরেই আমি হচ্ছে প্যাকেট মশলা আর কি ইউজ করছিলাম। বেশ অনেক মাস আগে যখন আমি আমাদের বাড়িতে গিয়েছিলাম গ্রামে, ওখান থেকে সব কিছু আমি মেশিনে মাড়াই করে নিয়ে এসেছিলাম।
কিন্তু ওগুলো আরও অনেকটা আগে শেষ হয়ে গিয়েছে। এরপরে আর তো বাড়িতেও যাওয়া হয়নি, আবার আনাও হয়নি। পরে আর কি প্যাকেট মশলা খাচ্ছিলাম। তো জোহানের বাবারও আসলে অত সময় নেই, এখানে যে মেশিনে গুঁড়া করে ওরকম করে আনারও অত একটা সময় নেই। পরে বললাম, আমার এক পরিচিত আপু আছে, অনলাইনে এরকম অর্গানিক সব জিনিস বিক্রি করে এবং হচ্ছে ওনার বাসায় উনি নিজে নিজেই আর কি এগুলা ইয়ে করেন, সব কিছু প্রসেস করেন। তো বলল যদি ভালো মনে হয় তাহলে অর্ডার করে দেখো। পরে আর কি আমি মারিয়াস lifestyle চ্যানেলের মারিয়া আপুর যেই অর্গানিক শপটা আছে ওখানেই আমি আপুকেই আর কি ইনবক্সে নক দিই মেসেঞ্জারে। ওনার ফেসবুকে পেজ আছে আর কি। যারা আমাকে দেখেন আপুকে তো সবাই চেনেন, আবার জানেনও, যদিও ওভাবে করে বলার কিছু নেই। তো যাই হোক, আমি হচ্ছে যে তিনটা জার কিনেছিলাম এগুলা আলাদা করে আসলে আমি মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া রাখার জন্য কিনেছিলাম, একটু বড় সাইজের, যাতে করে বারবার রিফিল করা না লাগে। আমার কাছে রিফিল করাটা মাঝে মাঝে আসলে খুব বিরক্ত লাগে, বিশেষ করে এরকম হলুদ, ধনিয়া, তারপর হচ্ছে মরিচ, এগুলার আর কি রিফিল করতে বিরক্ত লাগে, কারণ এগুলা এদিক সেদিক পড়লে দাগ হয়ে যায়, আবার হচ্ছে হাতে লেগে যায়, মানে ভালো লাগে না। শুকনা অন্য যে কোনো জিনিস রিফিল করতে ভালো লাগে, বাট মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া কেন জানি রিফিল করতে ভালো লাগে না। তো আমি ওই জন্য আগে থেকে যেহেতু ছিল বেশ কিছু, ওগুলা ভাবলাম আগে শেষ হোক, তারপরেই আর কি এগুলা খুলবো, তারপর রিফিল করে ইউজ করব। তো ওই দিন আমি খুললাম, এই যে সবগুলা জারে রিফিল করে নিচ্ছি। আমি কিন্তু অনেক বেশি বেশি নেই নাই, আমার কাছে মনে হয় এগুলা হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলা আসলে খোলা অবস্থায়, I mean packet থেকে খুলে যখন বোতলজাত করা হয় বা জারে রিফিল করা হয়, এরপরে অনেক বেশি দিন রাখা ভালো না, বা রাখলে ওইটার যে অরিজিনাল যে স্মেলটা ওইটা অনেকটা কমে যায়। ওই জন্য অনেক বেশি বেশি নিই নাই আমি, আধা কেজি আধা কেজি করে নিয়েছিলাম, 500 গ্রাম 500 গ্রাম। আবার জিরা নিয়েছিলাম মনে হয় 200 গ্রাম মতো খুব সম্ভবত। তো এগুলো সব কিছু আমি রিফিল করে নিয়েছি। এই যে সন্ধ্যার দিকে দেখেন জোহানের বাবা ওই দিন কি মনে করে নুডলস রান্না করলো, মানে আমাকে ধরতেও দেয় নাই, সব কিছু সে রেডি করে সে রান্না করেছে। আমাকে বলল একটু ছবি তোলো, একটু ছবি তোলো। তো আমি হাসতেছিলাম, পরে ভাবলাম একটু ভিডিও করে নেই, শুধু ছবি কেন তুলবো, তুমি এতদিন পরে হুট করে বউকে একটু নুডলস রান্না করে খাওয়ালে, এটা তো আসলে স্মৃতি করে রাখার মতো, আবার মানুষকে বলার মতো একটা ব্যাপার।
হাসতেছিলাম। তো ওর জন্য ছবি তুলেছি, আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি, একটু শেয়ার করব বলে। যাই হোক, তারপরে হচ্ছে আমি এখানে যা জিনিসপত্র আদোয়া ছিল এগুলো সব কিছু ধুয়ে নিয়েছি। বেসিন এরিয়াতে আসলাম আর কি, রান্নাঘরেই। তারপরে আমি একটু ডাল ভিজাতে দিয়ে রেখেছিলাম। ডালটা হচ্ছে পালং শাক দিয়ে রান্না করব। চিংড়ি ছিল না, একদম ছোট চিংড়িগুলো আছে, বাট একটু বড় যে চিংড়িগুলা দিয়ে রান্না করি ওগুলা নাই। ভাবলাম শুধু আলু আর হচ্ছে ডাল দিয়ে আজকে একটু ইয়েটা রান্না করি, পালং শাকটা রান্না করি। আর হচ্ছে জোহানের বাবা সব সময় যখন বলি শাক আনিও, তো সে কি করে, শাক একেবারে 3 আটি 4 আটি একবারে নিয়ে আসে, মানে তাকে ধরাই দেয় দোকানদার বা ভ্যানের মধ্যে, ভ্যানওয়ালা মামাগুলো আসলে পরিচিত হয়ে গিয়েছে, প্রতিদিন এটা সেটা নিতে নিতে আর কি, যেহেতু গলির থেকে নেয়। তো দেখেন একেবারে 4 আটি তাকে ধরিয়ে দিয়েছে। এখন আমি যেই দিন এনেছি ওই দিনও হচ্ছে ওগুলা ইয়ে করি নাই, এর আগের দিনে নিয়ে এসেছিল, আমি ডাইনিংয়ে রেখে দিয়েছিলাম। তো ওখানে অনেকটা শাক কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে, তো অনেকগুলা ফেলেও দিয়েছি, যেগুলা একটু নষ্ট টাইপের, বেশি নরম হয়ে গিয়েছে ওগুলা। এতগুলা শাক দেখলে না আমার আসলে ভালো লাগে না, মনে হয় যে অনেকগুলা কাজ। তো আরও অনেক আগে যখন সংসারের শুরুর দিকে থেকে, মানে আমি কিন্তু ছোটোবেলা থেকেই দেখতাম মারা কিন্তু শাক কখনো এরকম কেচি দিয়ে কাটে না, মানে বসে একটা একটা শাক পরিষ্কার করে তারপরে হচ্ছে ইয়ে করে নেয়, বেছে টেছে নেয় আর কি ভালো করে, তারপরে ক্লিন করে। তো আমি কি করছি, আমার কাছে মনে হয় এটাকে সহজ করতে হবে, এতগুলা শাক একজনে তো বাছা সম্ভব না। তো পরে ভাবলাম একটা বুদ্ধি খাটিয়ে <laughs> আমি এভাবে করে মানে শাক পরিষ্কার করি। সব মানে এক মুঠো একসাথে নিয়ে তারপরে এটার যে গোড়াটা আছে গোড়ার দিকে কেটে ফেলি, তারপরে ওদিকে যে ময়লাগুলো আছে এগুলো ফেলে দিলে আর মাথার দিকে কিন্তু কোনো ময়লা থাকে না। তো এভাবে করে এক মুঠো এক মুঠো করে নিয়ে কেচি দিয়ে কেটে তারপরে অনেকগুলা শাক হলেও এখন থেকে মানে যখন থেকে এটা শিখেছি আর কি, তখন থেকে আর মানে ভয় লাগে না যে এতগুলা শাক এরকম আর ভয় লাগে না, যেহেতু কম আনতে পারে না। সো কাটা বাছার ক্ষেত্রে আমি একটু যদি ইজি প্রসেস ফলো না করি তাহলে তো আমার নিজেরও বিরক্ত লাগবে। এভাবে কেচি দিয়ে আমি আরও একটা জিনিস কাটি, সেটা হচ্ছে ধনে পাতা আছে না, ধনে পাতাও দেখলাম কখনো কম আনে না একদম, মানে যেহেতু এখন প্রাইস কম ধনে পাতা বা সব ধরনের সবজির, সবজি বলেন ধনে পাতা বলেন মরিচ বলেন, অনেক অনেক বেশি করে নিয়ে আসে, আমার কাছে খুবই বিরক্ত লাগে। ধনে পাতা বাছাও কিন্তু খুবই ঝামেলার, একটা একটা করে যদি বাছতে যাই তাহলে কিন্তু অনেকটা ঝামেলার। সেজন্য আমি ঠিক এই প্রসেসে একদম এক মুঠো এভাবে করে নিয়ে তারপরে গোড়ার দিকের এটা কেটে ফেলি ময়লাটা, তারপরে হচ্ছে ওদিক থেকে একটু ধরে রাখলে ছোট ছোট যে ময়লাগুলো থাকে ওগুলা দেখি সুন্দর করে মানে হাত দিয়ে নিয়ে ফেলা যায়, বেশি তো আর ময়লা থাকে না। বাট একটা একটা বাছতে গেলে তো অনেকটা টাইম লেগে যায়, তাই না? <laughs> যাই হোক, তারপরে হচ্ছে আমি শাকগুলা ভালো করে ক্লিন করে নিয়েছি পানি দিয়ে, তারপর আবার কেটেও নিয়েছি, একটু কুটে নিয়েছি ছোট ছোট করে। তারপর পেঁয়াজ আর রসুন কাটবো, এই সময় হুট করে মনে হলো শুধু এটার জন্য একটা পেঁয়াজ কাটার থেকে আমি এক কাজ করি, মানে তিন চারটা পেঁয়াজ একসাথে নেই, বড় পেঁয়াজ। তারপরে পেঁয়াজ চপার একটা নিয়েছিলাম দারাজ থেকে বেশ কিছুদিন আগে, 2 মাস হয়ে গিয়েছে মনে হয় খুব সম্ভবত। আমি প্রথমে একটা বা দুইটা পেঁয়াজ দিয়ে দেখেছি, দেখলাম এটা আসলে মানে চপ হয় না খুব একটা দেখলাম। পরবর্তীতে দেখলাম অনেক আপুর ভিডিওতে ওনারা খুব সুন্দর করে একদম ছোট ছোট করে পেঁয়াজ কাটার মতো করে এখানে চপ হয়ে যায়। পরে একজনের থেকে জিজ্ঞেস করলাম, বলল এটাতে অনেক বেশি দিলেও কাজ হয় না, আবার কম দিলেও হয় না, মিডিয়াম তিন চারটা করে নিবা, নিয়ে হচ্ছে একটু মিডিয়াম করে কেটে দিবা, একটু ভালো করে অনেকবার করেই যখন টানবা এটা, তাহলে হচ্ছে ভালো করে চপ হয়ে যাবে। তো সত্যি আমি ওই দিনই ফার্স্ট ট্রাই করলাম, এই যে দেখেন সুন্দর মতো পেঁয়াজ কাটার মতো করে ছোট ছোট করে চপ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এতগুলো তো পেঁয়াজ লাগবে না আমার কাছে, রান্নাবান্নার ক্ষেত্রে প্রিপারেশনের সময় পেঁয়াজ কাটা রসুন কাটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়। ওই জন্য রসুন আর আদা তো আসলে ব্লেন্ড করে রাখা যায়, বাট পেঁয়াজটা ব্লেন্ড করলে ভালো লাগে না, তরকারি অনেক বেশি গাঢ় হয়ে যায়। ওই জন্য আর কি পেঁয়াজটা জাস্ট ছোট ছোট কাটা থাকলে ভালো লাগে। তারপরে আমি ওই জন্য বক্সে ভরে কিছু রেখে দিয়েছি, আরও দুই তিনবার ইউজ করা যাবে। তারপর রসুন করি কি, রসুন আলাদা আলাদা করে খোসা ছাড়াতে বিরক্ত লাগে, ওই জন্য হামানদিস্তা টাইপের যেটা আছে, আমার কাঠেরটা আছে আর কি, ওটাতে নিয়ে খোসা সহ ঠাস ঠাস করে কয়েকটা দেই, তারপরে হচ্ছে এটা ইয়ে হয়ে যায়, মানে কি বলবো, ভেঙে যায় আর কি। তো ওরকম অবস্থায় আমার শাকে দিতে বেশি ভালো লাগে, শাকের মধ্যে একেবারে ব্লেন্ড করা রসুন দিলে ভালো লাগে না। তা আজকে হচ্ছে আমি একদম হাতে মেখেই শাকটা রান্না করে ফেলতেছি। এমনিতে নর্মালি আমার বাগার দিয়ে শাক রান্না করতে বেশি ভালো লাগে, মানে পেঁয়াজটা আর রসুনটা তেলের মধ্যে একটু পোড়া পোড়া হয়ে আসলে ওই গন্ধটা বেশি ভালো লাগে। আজকে ভাবলাম আমার মানে ডাল সিদ্ধ করার সময় নাই, আবার হচ্ছে আলুও যেহেতু দিচ্ছি, তো ভাবলাম এগুলা একবারে মিক্স করে আর একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া আর লবণ, তেল, এগুলো সব কিছু একটা হাঁড়িতে দিয়ে তারপর ভালো করে মিক্সিং করে নিয়েছি। তারপরে আমি চুলায় তুলে দিয়েছি। ওগুলো যখন ভালো করে হয়ে আসছে, মানে ভালো করে সিদ্ধ হয়ে আসছে ডাল এবং আলু, তারপরে আমি শাকগুলা দিয়ে দিলাম। এভাবে করে আজকের পালং শাকটা রান্না করছি। তো যাই হোক, অনেক দিন পর অনেকক্ষণ গল্প করলাম মনে হচ্ছে আপনাদের সাথে। যদিও একা একা বক বক করাকে গল্প বলে না, তারপরেও ইউটিউবে আসার পরের থেকে মনে হয় আমি যে একা একা ভিডিওতে কথা বলি, এটাই আমার কাছে গল্প। যাই হোক, আমার আজকে রাতের রান্না শাক হয়ে গিয়েছে। তো আজকে ভিডিও এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।